প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা। এমন আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এবং কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতে পাইতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এবং বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করুন। সামনের দিনগুলা আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। এবং কে কোথা থেকে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে যুক্ত রয়েছে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই লাইভটি শেয়ার করুন এবং আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য লাইভটি শেয়ার করুন এবং সাপোর্ট করুন।
বেশি বেশি করে শেয়ার করুন এবং সাপোর্ট করুন। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। এবং কে কোথা থেকে দেখতে পাইতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই বেশি বেশি করে সাপোর্ট করুন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। আপনাকে সাপোর্ট করে দেওয়া হয়েছে, আপনি কান্না না দেওয়াই ভালো। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। লাইক কমেন্ট শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটি শেয়ার করছেন সবাই লাইভটি শেয়ার করে যান। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন এবং দ্রুত গতিতে শেয়ার করুন। এবং অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট করে দিয়েছি আপনাকে। সবাই দ্রুত শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। কি কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করুন এবং লাইক কমেন্ট করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই ভাইজানকে সাপোর্ট করে যান।
একজন লোককে দিয়েছি পিন করে, সবাই ওনাকে সাপোর্ট করে যান আর সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই লাইক করে যান আমাদের চ্যানেলটিকে, লাইভের মাধ্যমে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। এবং কে কোথা থেকে দেখতে পাইতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন এবং লাইভটি দ্রুত শেয়ার করে দিন। এবং কে কোথা থেকে আমাদের লাইভটিকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এমনকি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করুন এবং সাপোর্ট করুন এবং দ্রুত গতিতে শেয়ার এবং লাইভটি সাপোর্ট করে যান। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই শেয়ার করুন এবং সাপোর্ট করুন। শ্রোতা ভাই বোন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং দ্রুত শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের লাইভের পক্ষ থেকে। লাইভটি শেয়ার করুন এবং সাপোর্ট করুন। কে কোথা থেকে দেখছেন লাইভটি, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।